আমার নিজের নফস আমার তো, আমার নিজের নফস আমার তো শান্তি দিল না। সারাটা দিন বাবাই মারে বাঁচতে দিবে না, সারাটা দিন বাবাই মারে বাঁচতে দিবে না। যত আমি বোঝাইতে চাই যে তারে, উল্টা পথে সব সময় চলতে চাই রে। যত আমি বোঝাইতে চাই যে তাহারে, উল্টা পথে চলতে চাই বোঝাই আমারে। এত যত্ন করে রাখছি তারে, এত যত্ন করে রাখছি তারে আমার দেহ পিঞ্জারে, আমার নফস আমারে জ্বালাই মারে। খোদার দিনে চলার কথা কইলে তাহারে, মেয়েদের প্রেম প্রীতি ঢুকাই মনে। আমার নিজের সাথে নিজেই আমি, আমার নিজের সাথে নিজেই আমি যুদ্ধ করে যাই। আমার নফসটারে বোঝাইতে পারলাম না আমি ভাই। আমার নিজের নফস আমার তো, আমার নিজের নফস আমার তো বাঁচতে দিল না। সারাটা দিন ভোগাই মারে শান্তি দিল না। সরর প্রতারণায় মানতে পারি না, নিজের চোখ দিয়ে আমি কত কি যে দেখি ভাই। উল্টা পথে চলায় আমার স্বভাব কিন্তু নাই, নিজের নফস আমারে ভাই শান্তি দিল না। লোভ লালসায় ভরা থাকে সদাই আমার মন, ঠিক পথ বুঝাইতে আমি পারলাম না এখন। লোভ লালসায় ভরা থাকে আমারই মন, ঠিক মতো বুঝাইতে আমি পারলাম না এখন। সে যে সদাই আমায় ছলনা দেয়, ও সে সদাই আমায় ছলনা দেয়, বোঝাই তারে কেমনে। নিজের নফস নিজের সাথে বেইমানি করে। আমার নিজের নফস আমায় মারে, আমার নিজের নফস আমায় মারে, শুনে না কোনো বারণ। এখন নফস রে নিয়ে আমি কি করব এখন? অলি আল্লাহ সাধক ছাড়া ফিরবে না এমন, হাক্কানি অলিদের চরণ প্রয়োজন। তোমরা যতই পড়ো নামাজ রোজা, তোমরা যতই পড়ো নামাজ রোজা, ফিরবে না সেথা হকানি অলিদের নিশানি ছাড়া। আমার নিজের নফস আমায় মারে, আমার নিজের নফস আমায় মারে, শোনে না বারণ।